আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নামাজ ঈমান ও কুফরের মধ্যে পার্থক্য করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এবং কোরআন থেকে আমরা সংক্ষিপ্ত বোঝার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। কুফর অর্থ অবিশ্বাস, অকৃতজ্ঞ হওয়া, অবিশ্বাসী হওয়া বা অকৃতজ্ঞতা। কুফর এর বিপরীত শব্দ হলো ঈমান এবং কাফের এর বিপরীত শব্দ হলো মমিন। যে ব্যক্তি একজন সৃষ্টিকর্তার অস্তিত্বকে অস্বীকার করে তাকে দাহেরি বলা যেতে পারে। ঈমানের পরেই বান্দার উপর সর্বপ্রথম দায়িত্ব হলো নামাজ। ইসলামে নামাজের গুরুত্ব অপরিসীম। নামাজ ছাড়া কোনো ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারে না। কোরআন হাদিসে সবচেয়ে বেশি নামাজের তাগিদ দেওয়া হয়েছে। কোরআনের প্রায় বিরাশিটি স্থানে নামাজের জন্য উল্লেখ করা হয়েছে। এ থেকেও বোঝা যায় নামাজ কতটা গুরুত্বপূর্ণ ইবাদত। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে সর্বপ্রথম নামাজ নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজ ঠিক থাকবে তার বাকি আমলগুলো সঠিক বলে গণ্য হবে। পবিত্র কোরআনে নামাজের গুরুত্ব বোঝাতে বলা হয়েছে, হে নবী, আপনি আপনার পরিবারের লোকদের নামাজের আদেশ দিন এবং নিজেও এর ওপর অবিচল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি তো আপনাকে রিজিক দিই, আর আল্লাহ ভীরু তার পরিণাম শুভ। নামাজে মহান আল্লাহর নাম উচ্চকিত হয়। মুসল্লিরা আল্লাহর নাম স্মরণ করেন। পৃথিবীতে মানুষকে পাঠানোর বড় উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নাম স্মরণ করা। ইসলামের পাঁচ বুনিয়াদের অন্যতম হচ্ছে নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রসুল, এ কথার সাক্ষ্য দেওয়া। দুই, নামাজ কায়েম করা। তিন, জাকাত প্রদান করা। চার, হজ পালন করা। পাঁচ, রমজানের রোজা রাখা। সবচেয়ে বড় বিষয়, নামাজের মাধ্যমে ঈমান ও কুফরের মধ্যকার পার্থক্য দৃশ্যমান হয়।
যে নামাজ পড়ে সে ঈমানের পরিচয় বহন করে, যে নামাজ ত্যাগ করে সে কুফরের পরিচয় প্রকাশ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন এবং কুফরের মাঝে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে তার সব আমল বাতিল বলে গণ্য হবে। পবিত্র কোরআন হাদিসে নামাজের গুরুত্ব বর্ণনার পাশাপাশি নামাজ না পড়ার কঠিন শাস্তিও বর্ণনা করা হয়েছে। বিচার দিবসে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামের ফয়সালা করার পর তাদের মাঝে কিছু কথোপকথন হবে। সেখানে তাদেরকে জিজ্ঞেস করা হবে, কেন তারা জাহান্নামে প্রবেশ করলো, অথচ দুনিয়াতে তো একসঙ্গে চলাফেরা ওঠা বসা করত। তখন তারা নিজেদের দোষগুলো স্বীকার করবে আর বলবে, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, কোরআনে তার বিবরণ এসেছে, তোমাদেরকে কিসে জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা সালাত আদায় করতাম না। এ থেকে এটাই বোঝা যায় যে ইমানের পর একজন মুমিনের সর্বপ্রথম দায়িত্ব হলো নামাজ আদায় করা। কেননা নামাজ ব্যতীত কোনো ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারে না। তাই আসুন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ খুব যত্ন সহকারে আদায় করি এবং আল্লাহ ও তার রাসূলের দেখানো পথে নিজেদেরকে পরিচালনা করি, তবেই সফল হবে আমাদের দুনিয়া ও আখিরাতের জীবন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের প্রতিটি নির্দেশনা গুরুত্বের সঙ্গে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।